ক্রিকেটের তীর্থভূমি লর্ডস, যেখানে শতাব্দীর পর শতাব্দী ধরে লেখা হয়েছে কিংবদন্তির গল্প। প্রতিটি ক্রিকেটার স্বপ্ন দেখেন লর্ডসে সেঞ্চুরি করে নিজের নামটি অনার্স বোর্ডে তোলার। বর্তমান কিংবা অতীতে ভারত সামনে এনেছে বিশ্বসেরা সব ব্যাটারদের। তবে অবাক করা বিষয়, তাদের কয়েকজন কিংবদন্তি লর্ডসে কখনো সেঞ্চুরি করতে পারেননি। চোখ রাখা যাক সেই নামগুলোর দিকে। ভারতের সর্বকালের অন্যতম সেরা ওপেনার sunil gavaskar test ক্রিকেটে প্রথম 10,000 রান ছোঁয়া ব্যাটার তিনি। 34টি টেস্ট সেঞ্চুরির মালিক হলেও লর্ডসে তার ব্যাট থেকে কখনো তিন অঙ্কের ফিগার আসেনি। বহুবার এখানে খেললেও অনার্স বোর্ডে তার নাম লেখা হয়নি। ক্রিকেটের ঈশ্বর নামে পরিচিত সচিনের ঝুলিতে আছে আন্তর্জাতিক ক্রিকেটে 100 সেঞ্চুরি, টেস্টে 51, ওয়ানডেতে 49। 1989 থেকে 2012 পর্যন্ত সারা দুনিয়া জয় করলেও লর্ডসের সেঞ্চুরি তার রেকর্ড বইয়ে উঠে আসেনি। কিংবদন্তি হয়েও জায়গা মেলেনি লর্ডসের অনার্স বোর্ডে।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা all in one.
Modern day ক্রিকেটের রাজা বিরাট কোহলি ক্রিকেটের কত শত রেকর্ডই তো নিজের নামে করেছেন। test cricket থেকে সদ্য বিদায় নেওয়া এই আগ্রাসী ব্যাটার 30-এর বেশি টেস্ট ও 51টি ওয়ানডে সেঞ্চুরি মালিক। সব পেলেও একটা জায়গায় ক্যারিয়ারের অপূর্ণতা রয়ে গেছে। গাভাস্কার সচিনের মতোই কোহলিও যে লর্ডসে তিন অঙ্ক ছুঁতে পারেননি। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে স্মরণীয় সব ইনিংসের জন্য বিখ্যাত vvs laxman। এই স্টাইলিশ ব্যাটার লর্ডসে খেলেছেন অনেকবারই, কিন্তু একটি সেঞ্চুরিও করতে পারেননি। ফল তার নামও অনার্স বোর্ডে ওঠেনি। আধুনিক দিনের টেস্ট স্পেশালিস্ট cheteshwar pujara, ধৈর্য ও মনোসংযোগের প্রতিমূর্তি এই ব্যাটার 19টি টেস্ট সেঞ্চুরি করেছেন। তবুও লর্ডসে তার নামের পাশে নেই কোনো সেঞ্চুরি। লর্ডসের স্লোপের বিপরীতে দাঁড়িয়ে রান করাটা কঠিনই বটে, তবে এই কঠিন কাজটাই অনেকে সহজ করে জায়গা করে নেন অনার্স বোর্ডে। আবার কেউ কেউ হৃদয়ে বয়ে বেড়ান অপূর্ণতার হাহাকার। প্রত্যয় হক কাব্য, khela 71।